আরে পালা জলদি, ভূত চলে আসছে। ভাই জলদি জলদি জাদুই পাউডারটা দিয়ে দে। আরে কি ব্যাপার, আমি ভিতরে যেতে পারছি না কেন? ভাই ও তো চলে আসছে। আরে তুই চিন্তা করিস না, আমি পাউডার দিয়ে দিছি, ওটা পার করতে পারবে না। আমাকে ভেতরে আসতে দাও, না হলে কিন্তু সব শেষ করে দেব। আরে তুই ওটা পার করে আসতেই পারবি না। কতক্ষণ আটকায় রাখবি? আমি এখানেই থাকবো। তুই ভয় পাস না, আমরা এখানে সেভ আছি। ঠিক আছে ভাই, আমি হিসু করে আসি। এই যে ভূত, তুমি ওখানেই অপেক্ষা করতে থাকো, এবার আমি একটু ঘুমিয়ে নি। ভিতরে তো আমি আসবোই, তোদের সবগুলাকে আমি শেষ করব। আরে এখানে এই পাউডার কে দিছে? থাক আমি পরিষ্কার করে দিই। আরে ওখানে ঝাড়ু দিস না।
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
কেন? আরে এটা পরিষ্কার কেন করলি? কারণ আমি ভিতরে আসবো। এবার তোমরা দুইজন কোথায় যাবা? আরে ভাই এবার কি করবি?